আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। ওনারা এটা টিউন করি কেতুন। ওকে, রেডি। আসসালামু আলাইকুম। পিছনে দেখতে পাচ্ছেন কোটি টাকা মূল্যের একটি গাড়ি পুড়ে একদম বশীভূত হয়ে গিয়েছে, যেখানে তিল পরিমাণ জায়গা নেই। এখানে দেখতে পাচ্ছেন কোনো কিছু নেওয়ার মতো কোনো অপশন নেই। এখানে পুড়ে এই গাড়িটি একদম ছারখার হয়ে গিয়েছে এবং চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আর একটু সামনে থেকে যদি আমরা গাড়িটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে সিট থেকে শুরু করে শুধুমাত্র লোহা জাতীয় যা আছে তা আছে, কিন্তু এরপর কোনো কোনো কিছু নেই। এবং এটি হচ্ছে নিশান এক্সটেন, কোটি টাকার গাড়ি। এটি পুড়ে দিয়েছে শত্রুতা বশীভূত, শত্রুতা পূর্ব তো এটি পুড়ে দিয়েছে কে বা কারা। আসলে মানুষের নীতি নৈতিকতা আদর্শিকতা কোন জায়গায় গিয়ে টেকেছে সেটি কিন্তু আপনারা লক্ষ্য করতে পেরেছেন। এখন বর্তমানে আমরা অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের সাত নং ওয়ার্ড। যে গাড়িটির পুড়ে দেওয়া হয়েছে সেই গাড়িটির মালিক হচ্ছে জনাব মোহাম্মদ এজাহার ভান্ডারী। মানুষের সাথে মানুষের শত্রুতামি থাকতে পারে, মানুষের সাথে মানুষের ভুল বোঝাবুঝি থাকতে পারে। কে বা কারা এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে আমরা কিন্তু জানি না, কিন্তু কেন ঘটিয়েছে? এই গাড়িটার সাথে মানুষের শত্রুতামি কি? মানুষের সাথে মানুষের শত্রুতামি থাকতে পারে। একটু পিছনে যাও। এই গাড়িটার সাথে মানুষের কি ধরনের শত্রুতামি রয়েছে? গাড়িটাকে যদি আমরা আমরা যদি একটু ভিতরে, এটি গাড়িটি পুড়েছে আজকে পহেলা মে, অর্থাৎ মে মাসের এক তারিখ, আজকে দিবাগত রাতে তিনটা সাড়ে তিনটার দিকে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটানো হয়েছে। এখানে গাড়িতে একটু ভিতরে যদি দেখায়, একদম নেওয়ার মতো কোনো কিছু নেই, তিল ধারণের জায়গা নেই এখানে গাড়িতে। দেখতে পাচ্ছেন গাড়িতে এখানে কোনো কিচ্ছু যে এটা নিয়ে যে সার্ভিসিং করবে এরকম কোনো অপশন নেই। এখানে সবকিছু পুড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। যে এখানে যে এখানে যে ড্রাইভার বসবে, এখানে যে পেলিয়ন বসবে, সে সেই জায়গাগুলো একদম পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। এই হচ্ছে মানুষের মানুষের অবস্থা। মানুষ কি বলবো, আসলে মানুষ যে জালিমে পরিণত হয়েছে সেটির একটা অবস্থা। এখানে যিনি গাড়ির মালিক জনাব মোহাম্মদ এজাহার ভান্ডারী, তিনি আছে, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাইজান একটু সামনে আসবেন। আসলে কিভাবে কি হয়েছে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বিষয়টা আপনি যদি একটু বলতেন, কিভাবে কি হয়েছে আসলে, আপনি কবে জেনেছেন গাড়িটি পুড়ে দেওয়া হয়েছে? প্রথমে আমরা জানতে চাইবো গাড়িটি আপনি কবে নিয়েছেন এবং গাড়িটার নতুন মূল্য কত, আপনি কি পুরাতন নিয়েছেন এবং পুরাতন মূল্য কত, বিষয়টা একটু জানতে চাইবো, আপনি বলেন। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি কাজী মোহাম্মদ আজহার মিয়া, দুবাই প্রবাসে ছিলাম আমি। আমি বিগত দেড় বছর হয়েছে দেশে আসছি। গত এক বছরে আমি গাড়িটা অনেক শখ করে নিয়েছিলাম। এটা আসলে বাজার মূল্য তো অনেক, আমি কিন্তু ফার্স্ট পার্টি কোর্ট থেকে বের করে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে আমি গাড়িটা গাড়িটা নিয়েছি। এরপরে আমি অনেক জিনিস লাগাইছি, মানে শখের জন্য যেগুলো ডেকোরেশন বলে, ওগুলো প্রায় আমি দেড় হতে দুই লক্ষ টাকার এই জিনিস লাগাইছিলাম, যেহেতু এটা আমার ফ্যামিলি ইউজ করে। আমি গত রবিবারে চট্টগ্রাম শহর থেকে এসেছিলাম বিকেলবেলা এই জায়গায়। গাড়িটা প্রায় সময় আমি পার্কিং করি, এটা আমার বোনের শাশুর বাড়ি, আমাদের বাড়ির এই উত্তর পাশে আর কি। তো আমাদের বাড়িতে পার্কিং না থাকার অবস্থা, আমি এখানে এটা এক আমি এখানে গ্রামে আসলে গাড়িটা এখানে রাখতাম। তো তার ধারাবাহিকতায় আমি রবিবারও গাড়ি এনে আসরের পরে মাগরিবের আগে এখানে পার্কিং করে আমি এই আমার একটা ডেয়ারি ফার্ম আছে, আমি ওখানে যে গিয়েছি, আসছি আমি। এবং গতকালকেও রাত্রেও আমি অনেক লোকদেরকে বলতেছি এটা আমার গাড়ি। তারপর তিনটা থেকে সাড়ে তিনটা বাজে রাত্রে কে বা কারা আগুন দিয়ে দিছে, স্থানীয় লোকজন সবাই এসেছে, কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু গাড়ি জ্বলেছে, কারণ আমাকে অনেকজনে ফোন করেছে, তখন আমি কিন্তু ঘুমাইছিলাম, যেহেতু তখন ঘুমার টাইম তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে আমার গাড়িটা শখের গাড়ি, কিন্তু আমি আসলে হয়তো আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার যতটুকু গিয়াছিল জানা ছিল দেশে বা বিদেশে, আমি কোনোদিন কারো প্রকাশ্য কোনো ক্ষতি করি নাই এবং চেষ্টাও করি নাই। বাট এটা হয়তো আল্লাহ মালুম, আল্লাহ জানে, এটা আমার শখের জিনিস। হয়তো আমি বিদেশে আমার নিশান পেট্রোল গাড়ি ছিল, অনেক দামি গাড়ি, তখন ওইটা আমি বিক্রি করে দিছি আমার বিন্দু মাত্র জ্ঞানে, যেহেতু এটা দেশ, আমার দেশে আমি এসে শখের জন্য একটা গাড়ি নিয়েছিলাম, ওই গাড়িটা আমার স্বপ্নটা কিন্তু কে বা কারা জ্বালিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আচ্ছা, তো এটা গাড়িটা লক্ষ টাকা মূল্যের, আপনি আপনি ফার্স্ট পার্টি।
পাঁচ পাঁচ
আচ্ছা, এখানে গাড়িটা আপনি কবে রেখেছিলেন?
আমি রবিবারে রবিবারে বিকেলবেলা রাখছি, আসরের পরে মাগরিবের আগে।
আজকে তো বুধবার, আজকে আজকে বুধবার, রবিবার রাখলে দীর্ঘ।
এ আজকে বুধবার, বুধবার
এখানে তো আপনি যখন থেকে গাড়িটি নিয়েছেন তখন থেকে কি এখানে গ্রামে আসলে এখানে রাখেন?
এখানে রাখি আমি গ্রাম, যেহেতু এটা পাশে, এটা আমার বোনের শাশুড় বাড়ি, আমি এখানে রাখতাম, সবসময় এখানে রাখতাম আমার গাড়িটা।
আচ্ছা, কখনো কি এভাবে মানে পুড়ে দেওয়ার কোনো মানে
না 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 এরকম কোনো কি আমার ফার্মে জায়গা আছে, কিন্তু আমি এখানে রাখতাম, যেহেতু এটা সামা আছে, আমার বোন বোন বোনের জামাই বোনের ছেলেরা এখানে আসা যাওয়া করে, বাট আমি এর রাস্তা দিয়ে আসা যাওয়া করি।
হুম আচ্ছা, মানে এখানে যে আগুন লেগেছে, মানে কোন পাশ থেকে লেগেছে এই বিষয়টাকে আপনারা দেখেছেন কিনা বা জেনেছেন কিনা, মানে কোনো আন্দাজ করতে পেরেছেন কিনা?
জি, আমি আন্দাজ করতেছি, যেহেতু আমি ষোলো সতেরো বছর ধরে গাড়ি চালাচ্ছি। আমার তেলে এটা এই গ্যাসের না, এটা আমার অকটেন হাইব্রিড।
হুম
তেলের টাঙ্গি থেকে আগুনটা এখানে দিছে, এটা খোলা ছিল। আমি যখন আসছি, আমি গাড়ি যখন আগুন জ্বলতেছে আমি কিচ্ছু দেখি নাই, আমি শুধু দাঁড়িয়ে দেখছি, মানে এটা খোলা ছিল।
হুম এটা কিভাবে খুলতে পারে?
এটা যে যখন একটা গিয়া দিয়ে খোলা, কারণ এটা লক, এটা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে চিপ দিলে এটা খুলে যায়। দেখছেন কি অবস্থা হয়েছে, এখান এখান দিয়ে আগুন দিছে তো, এখান দিয়ে জ্বলি জ্বলি গেছে গাড়ি। অনেক এলাকার লোক অনেকজনের চেষ্টা করছে আগুন নিভানোর জন্য, কারণ এখানে পানি মারলে আরো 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 আগুন বেশি উঠে। সেজন্য এলাকার মানুষ আবার একটা জিনিস ভয় করতেছে যে মানে ওইটা গ্যাসের গাড়ি নাকি, মানে গ্যাসের সিলিন্ডার আছে কিনা, মানে এটা ফুটবে কিনা, এই জন্য মানে এরা কম আসছে। আমি যখন আসছি আমি বলতেছি আমার গাড়ি তো গ্যাসের না, অকটেন, এটা পিওর অকটেন দিয়ে আমি ইউজ করি এবং হাইব্রিড আছে। তো এর মধ্যে আমি আস্তে আস্তে জ্বলে গেছে সব।
আচ্ছা, ব্যক্তি জীবনে আপনি তো একজন প্রবাসী এবং ব্যবসায়ী, হ্যাঁ ব্যবসায়ী, তো আপনার সাথে আসলে মানুষের এভাবে কি ধরনের শত্রুতামি থাকতে পারে বলে আপনি মনে করছেন? এটা তো আসলে শত্রুতামি পূর্ব ঘটনা। আসলে মানুষের সাথে মানুষের শত্রুতামি থাকতে পারে, এটা স্বাভাবিক। সমাজে বসবাস করতে গেলে একজন মানুষের সাথে অপর মানুষের মনোমালিন্য হয়, কিন্তু গাড়ির সাথে এ ধরনের কেমন শত্রুতামি?
আসলে ভাইয়া আমি আপনার মাধ্যমে আবার ক্লিয়ার করতে চাচ্ছি, আমার ব্যক্তিগতভাবে আমি প্রবাসে ছিলাম বা দেশে ছিলাম, টুকিনাকি কারোর সাথে কথা কাটাকাটি হয় এটা আলেক, কিন্তু কারোর সাথে ওইরকম ব্যক্তিগতভাবে বা মারামারি বা কোনো একটা সিরিয়াসলি এরকম কোনো কিছু আমার ধারণা হয়তো কারোর সাথে আমাদের সাথে টুকটাক জায়গা সম্পত্তি নিয়ে হয়তো একটা বিরোধ আছে, কিন্তু এরকম প্রকাশ্য কারোর সাথে আমার কোনোদিন দ্বন্দ্ব নাই। টুকটাক জায়গা জমি সম্পত্তি, যেহেতু আমরা দেশে আসছি, কিছু জায়গা জায়গা জমি সম্পত্তি নিয়ে টুকটাক গিয়ে আছে, এগুলো আমরা একটা গিয়া করবো। যেহেতু এটা ফায়ার সার্ভিস আসছে, ফটিকছড়ি থানা থেকে আসছে, কিছুক্ষণ আগে হাটহাজারী থেকে সার্কেল থেকে আমাকে কল দিছে।
সার্কেল
আমি বলতেছি ঠিক আছে, আমি রিল্যাক্স হয়ে ওইটা পুরো ঘটনাটা জানাবো।
প্রশাসনিকভাবে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন বা মামলা বা?
প্রশাসনিক ভাবে অবশ্যই আমরা তো এটা যেত, এটা হয়তো মনে করেন গাড়ির উপর গেছে, এটা বড় কথা না, হয়তো জিনিসটা তো আমার উপরও আসতে পারতো, হয়তো যারা করছে ওরা আমার শত্রু, আমার শত্রু হিসেবে হয়তো আমাকে ভয় পাইছে, ভয় পাওয়ার পরে জিনিসটা আমার গাড়ির উপর করছে, আমাকে আমাকে ভয় পেয়ে আমাকে কিছু করতে পারে নাই, সেজন্য আমার গাড়ির উপর করছে।
অবশ্যই
আসলে আমার গাড়িটা আমার জানা মতে আমার কাঞ্চননগরের, আমার প্রাণপ্রিয় কাঞ্চন অনেক মানুষ আমার গাড়িতে আমি বসাইছি। এখান থেকে ওখানে গেলে আমি যদি একটা মুরব্বী দেখি, আমি ওনাকে আমার গাড়িতে উঠাই, এখান থেকে ওখানে নিয়ে আমি লামাই দিই। আমি এটা আমার আমার ইচ্ছা হচ্ছে যে আমরা যারা প্রবাসী আছি, হয়তো আমাদের এখানে এইটি পার্সেন্ট প্রবাসীর ঘরে গাড়ি ঢুকবে না, হয়তো গাড়ি রাস্তায় রাখবে। সবার স্বপ্ন থাকে, এটা আসতে হোক দশ বছর বড় হোক, সবার স্বপ্ন থাকে একটা গাড়ি নিবে দেশে আসলে, কারণ প্রবাসে গাড়ি সস্তা, দেশে আসলে গাড়ি নিবে। কিন্তু এরকম যদি পরিস্থিতি হয় কেউ সাহস পাবে না গাড়ি নেওয়ার জন্য, কারণ এগুলো এরকম গাড়ি নেয় প্রবাসীরা। আমি কিন্তু আমি অনেক শখ করে আমার গাড়িটা নিয়েছিলাম। যাক, যেটা সর্বশেষ এখানে মনে করেন আজকে আবহাওয়া কি কিচ্ছু বলার নাই, আল্লাহর উপর ছেড়ে দিছে বস।
সর্বশেষ কি বলার আছে?
এটা মনে করেন আমার এখানে কিছু ডকুমেন্ট ছিল, অবশ্যই জরুরি ডকুমেন্ট ছিল অনেক কিছু আমার। আমি
গাড়ির ডকুমেন্ট ব্যক্তিগত
গাড়ির ডকুমেন্ট ছিল, বিগত এক মাস আগে আমি জায়গা নিয়েছিলাম নাজিরহাটের হাট, সৌদিরহাটের, এগুলো সব কাগজপত্রগুলো আমি কিন্তু অরিজিনাল টু কপি গুলো তুলে গাড়িতে রাখছিলাম,
সবগুলো পুড়ে যাবে,
সবকিছু পুড়ে গেছে। আমি আসার পর আমার কিন্তু আমি যে চাবিটা, এই যে বোর্ড শখের চাবি, এটা আমি কিন্তু কভার কভার এটা সহ বাইরে থেকে আনাছিলাম। আমার বাইরে সেম গাড়ি ছিল, কভার ছিল,
নিশানের লোগো করা।
নিশানের লোগো করা। এটা চাবিটা কিন্তু দুটোটা কিন্তু আজও রয়ে গেছে আমার কাছে, কিন্তু গাড়িটা নাই। এটা আফসোস, আর কিচ্ছু না।
ঠিক আছে, আসলে অত্যন্ত হৃদয় বিদারক এবং মর্মাহত বিষয়। গাড়িটি দেখতে পেরেছেন, গাড়ির মালিককেও দেখে। এখানে অসংখ্য মানুষ আসে, একটু তাদের সাথে কথা বলবো, সচেতন নাগরিকদের সাথে। ভাই একটু আসলে বলবেন, এই যে এদিকে আসুন, এই যে এই যে একটা গাড়ি মানুষের শখের, অনেক শখের, এই যে গাড়িগুলো পুড়ে দেওয়া হয়েছে, আসলে একজন সচেতন নাগরিক হিসেবে আসলে এই যে মানুষের স্বপ্ন পুড়ে দেওয়া হয়েছে, বিষয়টা আসলে একজন সচেতন নাগরিক হিসেবে কিভাবে দেখেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি এই যে রাত্রে শুনেছিলাম বিষয়টা, আমি সকালে উঠে চলে আসছি এখানে দেখার জন্য, বিশেষ করে ভাইয়ের সাথে দেখা করব ওইটা নিয়ে। যাই হোক, ভাইয়াকে পেয়ে গেলাম। আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমি এখানে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি যে আসলে এভাবে কিভাবে হয় জিনিসটা, একজন মানুষের স্বপ্নের জিনিসটা আসলে এভাবে পুড়ে যাওয়া, হ্যাঁ, এটা আসলে খুব মর্মাহত, আমার খুব খারাপ লাগতেছে। আসলে এটা এটা মোটেও ঠিক না, এটা আসলে খুব খারাপ। আমি আসলে আমি বাগরুদ্ধ, আমি আসলে বাসা হারিয়ে ফেলেছি যে এরকম একটা পরিস্থিতি মানে কিভাবে সম্ভব আসলে সেটা আসলে। আসসালামু আলাইকুম।
আরো আরো কিছু জনস্রোত আছে, এখানে অনেক মানুষ এসেছে। এখানে কাজীপাড়া সচেতন নাগরিকদের শ্রদ্ধার জনাব মোহাম্মদ নুর নবী ভাই। ভাইয়া আসলে আপনি তো একজন সচেতন নাগরিক, আসলে এইভাবে যে মানুষের স্বপ্নগুলো ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আসলে এটা কি মানুষের কাজ? বিষয়টা আপনি কিভাবে দেখছেন একটু যদি জানাতেন সংক্ষেপে, এবং এই যে অন্যায় করেছে তাদের বিচার আসলে কি হওয়া উচিত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই ঘটনা খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক, যেটা কাঞ্চননগরে খুব কমই শোনা যায়। কিন্তু এখন এই পরিস্থিতির কারণে অনেক মানুষ আছে একটা শখ করে জিনিস কিনবে, কিন্তু এরা এখন এই সাহস হারিয়ে ফেলবে।
মানুষের শখের জিনিস চলে গেলে মানুষ কিভাবে আত্মহারা হয়ে যায় এটা বোঝা যায়। এই বিশেষ করে আমরা ঘুম থেকে উঠেই এই খবরটা শুনেছি, শোনার পরে আমরা এখানে চলে এসেছি দেখার জন্য। তবে আমি প্রশাসনের কাছে এটা দাবি জানাবো, যারা কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে সুষ্ঠু তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আমি এই কাঞ্চননগরের পক্ষ থেকে তথা আমাদের সাত নং কাঞ্চননগরের পক্ষ থেকে এবং আমাদের এই সমাজের পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি যাতে এদেরকে সুষ্ঠু বিচারের আওতায় এনে সুষ্ঠু বিচার করে এবং যা যিনি মালিক উনি যাতে সুষ্ঠু বিচার পায় এ আহ্বান জানাচ্ছি। এবার আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সচেতন নাগরিকদের সাথে কথা বলছিলাম, আসলে ওনার সবাই মর্মাহত এই বিষয়টা নিয়ে। আরো কয়েকজন মুরব্বীর সাথে কথা বললাম। আঙ্কেল কে ইউন অনবারে হন্ডে
আর বাড়ি শরীর
ওড়ে হত্যাই শুনদে মানে এর দিক কোন গাড়ি ফুরি গিয়ে ভাইজান অনে হত্যাইলেন
এখন এসে
এই তো সকালে
এদুর ফোন মানে হত গাড়ি ফুরি গিয়ে হত্য শুনুন
না, এই তো সাড়ে তিনটা বাজে, তার মানে এটা কে দূর তাসি আই ফোন দেখেছি মানে জ্বলতে আছে, টাকা মানে মানুষ দেবের কোনো দূর নেই এরকম, কি নইলে অক্টেল মাঝে আর নইলে ফুটের মাঝে গাড়ির রোড মারানোর বেজে মানুষ ডাকত বিরিন নেওয়ার এরকম জ্বলতে আছে, দহ দহ করে জ্বলতে এরকম না, কত কত উপরে লট দেখে দেখো।
মানে অন্য কোনো ঘটনা আসছিল না না। আচ্ছা আচ্ছা, দাও দাও করে চলো।
তো
ও আচ্ছা, উপরে একটু করে দেখে। হ্যাঁ আমরা
আরে এখানে এই সময় আমি যে সময় আসছিলাম দুশো দশ জন হয়েছে, কিন্তু পর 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 অনেক বিশ পঞ্চাশ জন লোক হয়ে গেছে। মানে ওখান থেকে লাইন ধরিয়ে এই পর্যন্ত গাড়িগুলো বাঁচাইছি, নয়তো এগুলো থাকতো না, এগুলো থাকতো না মতলব এগুলো নইলে ওই পেট্রোল মাঝে আর নইলে ফুটের বাড়ছে একবার ক্লিয়ার জ্বলে যাবে।
ক্লিয়ার পুরো দিছে।
জি।
আসলে হৃদয় বিদারক এবং মর্মান্তিক। যাই হোক, আমরা আমরা এই পর্যায়ে আসলে গাড়ির কিছু ভিডিও ফুটেজ দেখাবো। অনেকে লাইভে যুক্ত আছেন, প্রায় একশো জনের ঊর্ধ্বে। অনেকে কমেন্ট করেছেন, আমরা এই পর্যায়ে কিছু কমেন্টগুলো পড়ি। প্রতিবারই আমরা দৈনিক কাঞ্চননগর সংবাদে দর্শকদের সম্পৃক্ততার জন্য আমরা কমেন্টগুলো পড়ে থাকি। তামিম ইকবাল কমেন্ট করেছেন, ধন্যবাদ। ইয়াসিন আরাফাত কমেন্ট করেছেন, লক্ষ টাকার গাড়ি শেষ। জি। সাগর আহমেদ কমেন্ট করেছেন, রাইসান রাকিব কমেন্ট করেছেন, আরমান উদ্দিন কমেন্ট করেছেন, রনি কমেন্ট করেছেন।
সাউন্ডের সমস্যা এখন ঠিক আছে। স্বপ্ন শেষ আসিফ শিকদার, আসলে কোটি টাকার দামের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। উপরে উপরে যে এখানে কতগুলো আম গাছ রয়েছে, আম গাছের আম পর্যন্ত পুড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমগুলো, আমগুলো একদম পুড়ে গিয়ে ছারখার হয়ে গেছে। এখানে কারেন্টের তার ছিল, যদি এখানে কারেন্টের লাগতো তাহলে ঘর বাড়ি সব পুড়ে যেত। ইমন ভাই গাড়িটা কোথায় রাখছে ভাই? এদার ভাই এটা রাখছে তাদের বাড়ির একটি পাশে খোলা একটি জায়গায়। এটি সবসময় এখানে রাখে। আজকে উনি যত বছর ধরে গাড়ি নিয়েছেন, ভাই গাড়ি ক বছরই লইন দে,
এক বছর সামথিং।
যতবার গ্রামত আসতেন ততবার তুই তো রাখতেন না?
এই তো এই তো
হ্যাঁ হ্যাঁ, যতবার উনি বাড়িতে আসতেন ততবারই কিন্তু এখানে রাখতো গাড়ি। এটি কিন্তু আজকে না, দীর্ঘদিন ধরে তিনি এখানে গাড়ি রাখছেন। মদিনার পাগল, সঠিক তদন্তের মাধ্যমে উপযুক্ত বিচার হওয়া দরকার অবশ্যই। অনেক কমেন্ট করেছেন, অনেকে দুঃখ প্রকাশ করেছেন। একজন কমেন্ট করেছেন আরমান উদ্দিন, যা চলে যায় সেই বুঝে, কারো শখের জিনিস ছিল অবশ্যই, মানুষের মধ্যে মনুষ্যত্ব আর নেই, সেটাই আমরা বলতে চাচ্ছি। আর কি দেখার বাকি আছে, এরকম জঘন্য কাজ কিভাবে করে। আহা প্রিয় কাঞ্চননগর। আহ আসলে মানুষ দিন দিন অমানুষের কাতারে পরিণত হচ্ছে, অমানুষের মতো আচরণ করছে মানুষ। আমরা আরো একটু সচেতন হতে হতে হবে। বিকাশ দাস দিয়েছেন দুঃখজনক, আহ যে বা যারা এই কাজ করেছে তাদেরকে আইনের সম্মুখে আনা হোক। কাজী শাহিন ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম সামির।
তোমার আব্বুর গাড়ি তো পুড়ে দেওয়া হয়েছে, আসলে তুমি কখন জানো?
এটা আমার ছেলে, আমার ছেলের গাড়িটা
জি, আমি জানি,
কখন তুমি কখন শুনেছো?
আমি শুনেছি। আমি কতক্ষণ আগে আমি শহরে ছিলাম, আমি যখন ঘুম থেকে উঠছি আমার আম্মু বলতেছে চলো তাড়াতাড়ি গ্রামের মধ্যে একটা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বলছি কী হয়েছে, বলতেছে কতক্ষণ পরে বলবি। তারপরে কতক্ষণ পরে আমার আম্মু আমাকে বলতেছে তোমরা গাড়িটাকে চলে দিছে।
জ্বালা দিছে।
তুমি এসে দেখে আসলে মানে কান্না করেছো?
অনেক কষ্ট হয়েছে।
আমার ছেলের বড় শখের গাড়ি এটা, অনেক জায়গায় গেছে আমার ছেলে।
তুমি এটা দিয়ে তো অনেক জায়গায় ঘুরেছো না?
আমি ঢাকা গেছি, অনেক জায়গায় গেছি।
আসলে মানে যারা পুড়ে দিয়েছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলার আছে? কেন পুড়ে দিয়েছে তারা তোমার আব্বুর এই শখের গাড়িটা?
আমি তো ঠিক জানি না ওরা কেন করে দিচ্ছে, কিন্তু এই কাজটা ঠিক করে না ওরা। এত সুন্দর গাড়ি পুড়ে দিচ্ছে।
আসলে এই ছোট্ট ছেলের ভাষায় যে সৌন্দর্য মাধুর্যতা ফুটে উঠেছে, যে অমানুষ এই গাড়িটি পুড়ে দিয়েছে তার কি একটু বিবেকে বাঁধেনি? এই যে শখের গাড়ি ছিল, অনেকে এই গাড়িতে বসেছে, এজাহার ভাই, এজাহার ভাইয়ের পরিবার, এজাহার ভাইয়ের সন্তান শাহীন, যে ছোট্ট করে এই কথাটি বললো যে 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 গাড়িটি পুড়ে দিয়েছে সে ভালো করেনি। এই যে ভিতর থেকে কথাটি আসলো, আসলে অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক। কি বলবো, আসলে ভাষা খুঁজে ভাষা খুঁজে পাচ্ছি না কথা বলার। অনেকক্ষণ লাইভে ছিলাম, বিশ মিনিটের মতো। আমরা এই পর্যায়ে শেষ করে দিব লাইভটি। আসলে এখানে যারা আসছে সবাই হা হুতাশ করছে, দুঃখজনক ঘটনা, কিচ্ছু বলার নেই। আসলে মানুষের বিবেক কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে ভাই। ঠিক আছে, আপনারা কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানান, এবং এটি এত বেশি শেয়ার করুন যে যাতে আইনের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজর আসে, এইরকম ন্যাক্কারজনক ঘটনা যাতে কেউ করতে না পারে, এরকম ব্যবস্থা যেন তারা হাতে নেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক কাঞ্চন নগর সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।